আমেরিকা ভেনেজুয়েলা সম্পর্কে টানাপোড়েনের মধ্যে ক্যারিবীয় অঞ্চলে সামরিক তৎপরতা বাড়িয়েছে আমেরিকা। ভেনেজুয়েলায় সামরিক অভিযান চালাতে পারে আমেরিকা, কিন্তু এ নিয়ে তেমন কোনো মাথা ব্যথা দেখা গেল না Trinidad অ্যান্ড টোবাগোর রাজধানী পোর্ট অব স্পেনে ঘুরতে আসা পর্যটকদের মধ্যে। পর্যটক এবং একই সাথে স্থানীয়রা একদমই বিচলিত নন।
We're very happy to be very safe.
আমরা এখানে খুব ভালো আছি, খুব নিরাপদ মনে হচ্ছে, কোনো দুশ্চিন্তাও নেই।
Nothing that I feel nervous about here at all.
অভিযোগ উঠেছে, আমেরিকা প্রতিবেশী দেশ ভেনেজুয়েলায় প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে উৎখাতের পরিকল্পনা করছে। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার বলেছেন তিনি কোনো রকমের সরকার পরিবর্তনের পথে হাঁটছেন না। 2013 সাল থেকে ক্ষমতায় থাকা মাদুরো দাবি করেছেন ট্রাম্প তাকে ক্ষমতাচ্যুত করতে চান এবং এ ধরনের কোনো প্রচেষ্টা ভেনেজুয়েলার জনগণ ও সেনাবাহিনী প্রতিহত করবে।
I thank Trump for this, make this great thing.
Trump যেটা গ্রেট করার কথা বলেন সেটা তার দেশেই করুক। Trinidad তো আগে থেকেই গ্রেট। আমাদের এই গ্রেট বিষয়গুলোর সঙ্গে ঝামেলা করার দরকার কি? ট্রাম্প আমেরিকায় থাকুক, ত্রিনি এখানেই থাকুক।
Stay there, Trini stay here.
এসব জল্পনার মধ্যেই যুক্তরাষ্ট্রের Chairman of the Joint Chiefs of Staffs General Dan Caine গত মঙ্গলবার Trinidad অ্যান্ড টোবাগোর প্রধানমন্ত্রী কমলা পারসাদ বিসেসারের সঙ্গে বৈঠক করেন। আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতা নিয়ে আলোচনা এবং অংশীদারিত্ব জোরদারের বিষয়টি তুলে ধরে পেন্টাগন। এদিকে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ বুধবার বলেন, মাদক চোরাচালান দমনে Caribbean অঞ্চলে আরও সৈন্য ও বিমান মোতায়েনের পরিকল্পনা করছে আমেরিকা।